সবাই উদর পরিপূর্ণ করে সেবা দেয়, সবাই যে যার খাবার নিয়ে আসে, হ্যাঁ, আগে কৃষ্ণকে সেবা দিয়ে তারা সেবা করে, যমুনা থেকে জলপান করে। তারা একে অপরকে ভীষণ ভালোবাসে। ভগবান শ্রীকৃষ্ণকে সেবা দিতে হলে আগে নিজে সেবা করে তারপর দেওয়া লাগে। করতো না সখারা? কি করতো? আগে আগে কৃষ্ণকে দিত, গাছ থেকে ফল পেড়ে আনে, নিজেরা খাবে, তারপর কৃষ্ণকে দেবে। আপনি বলবেন উচ্ছিষ্টটা কৃষ্ণকে দেবে? হ্যাঁ, কেন? বলে ওরে কৃষ্ণ, যদি ওই ফলে বিষ থাকে, ওই ফল সেবা করলে যদি প্রাণ চলে যায়,
প্রাণ চলে যায়,
যদি আমাদের প্রাণ চলে যায় কৃষ্ণ তুই আমাদের বাঁচাতে পারবি,
বাঁচাতে পারবি।
ওরে কৃষ্ণ যদি তোর কিছু হয়ে যায় আমরা তো কিছুই করিতে নারী। তাই
তোর কিছু যদি হয়ে যায় আমরা তো বাঁচাতে পারিব না রে কৃষ্ণ রে।
ভাব দেখেন, ভালোবাসা কেমন। হ্যাঁ, বলছে যদি তোর কিছু হয়ে যায় আমরা কি করব? আমরা কিছুই করতে নারী, কিছুই করতে পারবো না, কিন্তু আমাদের যদি কিছু হয়ে যায় তুই তো আমাদের প্রাণটা বাঁচিয়ে দিতে পারবি। তাই আগে আমরা সেবা করবো, তাই তুই সেবা করবি। এই সমস্ত কথা বর্ণনা হচ্ছে। জানো, তারা সবাই মিলেমিশে থাকে, তারা গরু চড়ায়, আবার খেলাও খেলে। কি খেলা খেলে জানো? ভগবান সবাইকে নিয়ে নিত্য বিনোদ খেলা খেলে। বিনোদ কথার অর্থ হলো নতুন, নিত্য মানে প্রতিদিন, প্রতিদিন নতুন নতুন খেলা খেলে। আবার খেলা খেলতে খেলতে তো আবার গরু লক্ষ্য রাখা যাবে না, যাবে কি? আমার খেলা খেললে গরু লক্ষ্য রাখা যাবে? যাবে না, তো গাভী তো হারিয়ে যেতেই পারে। জানো, গাভী হারিয়ে গেলেও কোনো চিন্তা নেই, কারণ কৃষ্ণের হাতে আছে বাঁশি। যদি একবার বেজে যায় গাভী যত দূরেই চলে যাক ফিরতে তাকে হবে। এই সমস্ত কথার ভেতর তত্ত্ব কি? ভগবান শ্রীকৃষ্ণের গাভী হলাম আমরা। আমরা যত দূরেই চলে যাই, যত ভুল পথেই চলে যাই, কেউ কেউ ভক্ত হয়েছে তারা সঠিক পথে যাচ্ছে, কেউ অত্যাচার করছে, অনাচার করছে, ব্যভিচার করছে, তারা ভুল পথে চলে গেছে। তো যে যে পথেই চলে যাক, যেখানেই চলে যাক, বাঁশি বাজলে ফিরতে তাকে হবে। যাক, এই কথাটা শুনে তা আপনাদের কি মনে হলো? কিছু ভেবেছেন? কিছু ভাবেননি? কবে ভাববে না? বিহারি ভেবে নিয়েছে, ওইটুকু সময়ের মধ্যে ছেলেটা ভেবে নিল কি, কম গরু চড়ালে কম মাইনে, বেশি গরু চড়ালে বেশি মাইনে। এখানে কম গরু চড়িয়ে কম মাইনে নেবো কেন?
কতদিনে বড় লোক হবো আমি, কতদিনে মায়ের অভাব মিটবে? ওরা নবলক্ষ ধেনু চড়াই নিশ্চয়ই বেশি বেশি মাইনে পায়। তা সেখানে যদি চলে যাই, ওরা 24 জন, আমি গেলে 25 জন হয়ে যাবে। আর ওখানে গেলে তো খাওয়া দাওয়ার অভাব নেই, বলেই দিয়েছে সবাইকে সেবা দেয়, সবার সেবা হয়ে যাবে, সবার সঙ্গে বন্ধুও পেরে যাব, খেলাও খেলবো। আবার যদি আমি ঘুমিয়ে পড়ি, আজকে গাভী হারিয়ে গেলে একাকে খুঁজতে হলো, ওইখানে যদি বাচ্চাটি হারিয়ে যায় কোনো চিন্তা নেই, কৃষ্ণের বাঁশিটা বাজলেই তো চলে আসবে। তা সব রকম সুযোগ সুবিধা যখন বৃন্দাবনে, আমি যাব বৃন্দাবন। মনে বড় আনন্দ নিয়ে যার ঘরের গাভী তাকে ফেরত দিয়েছে, আর ফেরত দিয়ে মাকে গিয়ে সব বলেছে। মানে যার ঘরে গাভী ফেরত দিয়েছে তাকে বলছে, ও মা তোমার ঘরে আর গরু চড়াবো না, আমার যা মাইনে হয়েছে আমাকে দিয়ে দাও, আমি ভালো জায়গায় কাজ পেয়ে গেছি। মা হাসতে হাসতে কড়ি দিয়েছে, কড়ি দিয়ে বলছে, বাবা হ্যাঁ তুই যেসব আমাকে বলে গেলি আর কাউকে বলিস না, তোকে পাগল ভাববে, কাল থেকে আবার কাজে চলে আসবি, এনে তোর যা মাইনে হয়েছে দিয়ে দিলাম। বাচ্চা ছেলে তো যদি কান্নাকাটি করে, তো মা আবার বলে দিচ্ছে কাল থেকে আবার চলে আসবে, কারণ এই মাও জানে যে ও যেগুলো বলছে সেগুলো ঠিক নয়, সেগুলো তো আগে হয়েছে, এখন নেই, ছেলে আবার ফিরে আসবে। এই একই কথা নিজের মাকে গিয়ে বলেছে, মা তো মাথায় হাত, কোথা থেকে কি সব শুনে এসেছে, পাগল ছেলেটাকে নিয়ে আমি যে কি করি। এখন মা কিছুতেই তাকে বোঝাতে পারছে না এগুলো আগে হয়েছিল, এখন আর নেই, এখন কৃষ্ণও নেই, গাভীও নেই, সখাও নেই, কিছুতেই বিহারী বিশ্বাস করছে না। বিরক্ত হয়ে গেছে মা। সন্ধ্যাবেলা একা ছেলে দেরি করে ফিরেছে, মাথা গরম, তারপর ছেলেকে বোঝাচ্ছে, বুঝছে না। এই শোন, আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না? না হচ্ছে না তো। যে তোকে এই সমস্ত কথা বলেছে সে যদি তোকে বলে দেয় যে বৃন্দাবনে কৃষ্ণ আর নেই, তাহলে তো বিশ্বাস করবি? হ্যাঁ তাহলে বিশ্বাস করে নেবো। যা গিয়ে জিজ্ঞেস করে আয়। অসহ্য, কতক্ষণ ধরে একটা কথা বোঝাচ্ছি বুঝতে পারছে না, যা গিয়ে জিজ্ঞেস করে আয়। বলছি ওটা লীলা, এখন আর হয় না, যা গিয়ে জিজ্ঞেস করে আয়। যাবো মা? হ্যাঁ যা গিয়ে জিজ্ঞেস করে আয়। ঘরের বাইরে বেরিয়ে বিহারীর হঠাৎ কি মনে পড়লো, পেছন ঘুরে বলে উঠলো, ও মা, যদি কৃষ্ণ বৃন্দাবনে না থাকে আমি জানতে পারি, তাহলে কিন্তু আমি আবার ফিরে আসবো। আর যদি জানতে পারি কৃষ্ণ এখনো আছে, তুমি কিন্তু আমাকে আর ঘরে বেঁধে রাখতে পারবে না মা। ঠিক আছে যা যা, অনেক বড় বড় কথা শিখেছিস, যা গিয়ে জিজ্ঞেস করে আয়। কারণ মা জানে এটা লীলা, আর ছেলের মনে বিশ্বাস গোবিন্দ চড়াই গরু, আমি হব তার বন্ধু। ছুটতে ছুটতে এসে পাঠক ঠাকুরের দুটো চরণ জড়িয়ে ধরে বলে, ওগো ঠাকুর, বলে দাও ঠাকুর, বলে দাও যে কৃষ্ণের এত কথা তুমি বললে, ওই কৃষ্ণকে আমি কবে পাবো?
হ্যাঁ গো মা, আমরা এত কীর্তন শুনে নিলাম, ভগবানের প্রতি বিশ্বাস আমাদের এখনো জন্মায়নি। আর ওইটুকু ছেলে দু একটা কথা শুনে ছুটে গিয়ে বলছে, বলো কি করলে ওই কৃষ্ণের বন্ধু হওয়া যায়, কি করলে আমি কৃষ্ণকে পাবো, কি করলে তার বন্ধু হতে পারবো? পাঠক ঠাকুর বলে দিল, শোন বাবা, এ জগতে কারো প্রিয় হতে গেলে তফাৎ কি তফাৎ? ধরুন আপনি আমার প্রিয় হওয়ার চেষ্টা করছেন বা আমি আপনার প্রিয় হওয়ার চেষ্টা করছি, করি তো? হ্যাঁ, এখন ভালোবাসার যুগ, সব টেম্পোরারি ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, তো আমি যদি আপনার প্রিয় হতে যাই, আপনার কি রং পছন্দ সেই রঙের জামা পরবো, আপনি কিরকম সাজ পছন্দ সেই রকম সাজবো, আপনাকে আমি গিফট দেব, উপহার দেব, কি দিই না? আপনার কথা শুনে আমি চলবো, তবে না আপনার প্রিয় হওয়া যায়। আবার আমি নিজের যত্ন নেব, রূপটা সুন্দর করা লাগবে, তবে প্রিয় হওয়া যায়। আর গোবিন্দের প্রিয় হতে গেলে একটু নয়ন বাড়ি দিলেই তার প্রিয় হওয়া যায় না। তাই তার প্রিয় হওয়ার জন্য বেশি কিছু করা লাগে না। এ জগতে তুমি প্রিয় যতই যাই কিছু দিয়ে নাও, প্রিয় হতে পারবে না। প্রয়োজনে প্রিয়জন, এখানে যতদিন প্রয়োজন ততদিন প্রিয়জন, তারপর আর ঘুরেও দেখবে না। আর তার কাছে একটু নয়ন বাড়ি দিলেই তার প্রিয় হওয়া যায়। শোন বিহারী, কৃষ্ণের বন্ধু হতে গেলে তাকে ভালোবাসতে, এইটুকু করলেই হবে, শুধু ভালোবাসলেই হয়ে যাবে, ভালোবাসলেই হবে। আচ্ছা, আমি ভালোবাসলে সে আমার বন্ধু করে নেবে? নেবে তো, তবে ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আমি অনেক ভালোবাসবো আর আমি কৃষ্ণের বন্ধু হয়ে যাব, আমি আজই বৃন্দাবনে চলে যাব। আসি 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 গো, আমি বৃন্দাবনে যাব, কৃষ্ণের বন্ধু হতে হবে, গরু চড়াতে হবে, মায়ের অভাব দূর করতে হবে। আসি। দাঁড়া খোকা, সত্যি বৃন্দাবন যাবি? হ্যাঁ গো, যাবো তো। তোর গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়ে গেছে বাবা। কৃষ্ণ বন্ধু তাকেই করে তার গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়েছে। কই, ওটা তো হয়নি গো। হয়নি? আয় আয় বাবা, কোলে বস। সেই পাঠক ঠাকুর কোলে বসিয়ে বিহারী স্মৃতিমূলে কৃষ্ণ নাম দিয়ে দিলেন। সেই বিহারী গুরু চরণে প্রণাম করে গুরুদেবের আশীর্বাদ মাথায় নিলেন। মায়েরা যদি কেউ বৃন্দাবনে যান অবশ্যই গুরুর আশীর্বাদ নিয়ে যাবেন। তা যাবেন তো বৃন্দাবন? তাহলে চলুন একটু গুরু স্মরণ আমরাও করে নি বিহারীর সঙ্গে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু জয়। তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়।
জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেব জয়, তুমি গুরু তুমি মাতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরু দেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা নিতাই গৌর হরি হরি বল।
জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়। তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়। তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
এই শোন, শুধু দীক্ষা নিলে হবে না, দীক্ষা নিলে গুরুদেবকে কি দিতে হয়? দক্ষিণা। তা দিয়ে যা। এই জন্য বলে ভক্তরা ভালো নয়। বিহারি বলছে গুরুদেবকে, এই জন্য বলে ভক্তরা ভালো নয়। কেন? আমি কি তোমাকে বলেছিলাম ওই কানে মন্ত্র টন্ত্র দাও, ধরে বেঁধে মন্ত্র দিয়ে বলছে দক্ষিণা দাও? এমনি আমার কিছু নেই, আমি যাচ্ছি কাজ করতে, ঘুরে আবার আমার থেকেই দক্ষিণা চাইছে। আমার বাবু কিছু নেই, আমি কিছু দিতে পারবো না। আরে বাবা শুনে তো নে কি চাই আগে, কি চাও? তোকে কিচ্ছু দিতে হবে না, আমার একটা কাজ করে দে। কি কাজ? আমাকে যেতে হবে, তাড়া আছে, তাড়াতাড়ি বলো। বৃন্দাবনে চলে যা, আমি তোকে আশীর্বাদ করি তোর কৃষ্ণ দর্শন হবে। শুধু যদি তোর বন্ধু কৃষ্ণের সঙ্গে তোর দেখা হয়ে যায়, মনে করে একটু বলে দিবি যেন আমাকেও হাতে ধরে পারাপারটুকু সে করে দেয়। নিতাই গৌর। এইটুকুই আমি চাই। তোমাকে সে চিনবে কি করে? তোমার নাম বলতে হবে? কিচ্ছু বলতে হবে না, সে সবাইকে চেনে। আহা মা, এই যে কৃষ্ণ কৃষ্ণ শুনছেন, কৃষ্ণ মানে কে? কৃষ্ণ মানে কে? ভগবান। এটা আপনি জানেন, আমি জানি। বিহারি কৃষ্ণ মানে কি বুঝেছে? তার মতো একটা ছেলে বন্ধু বৃন্দাবনে গেলেই দেখা হয়ে যাবে। শুধু এই কথাটার উপর বিশ্বাস করে সে চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। কোথা থেকে? এই পশ্চিম বাংলার মাটি, বর্ধমান জেলা। এই বর্ধমান জেলা থেকে সে চলেছে পশ্চিম বাংলার মাটি পরিত্যাগ করে ওই উত্তরপ্রদেশ বৃন্দাবনের পথে। তা বিহারি কি একাই যাবে? তোমরা যাবে? চলো সবাই মিলে আমরা রওনা দিই বৃন্দাবনের পথে। বিহারীর সঙ্গে একসঙ্গে আমরা চলে যাব শ্রীধাম বৃন্দাবনে। বিহারি জানে না বৃন্দাবনের পথ কোন দিকে, জিজ্ঞেস করতে করতে এগিয়ে চলেছে, আমরাও জিজ্ঞেস করতে করতে ঠিক পৌঁছে যাব। গোঠে রাখা তোরা বলে দে না। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। কোথায় বৃন্দাবন, যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
কোটে রাখা
হরি বল হরি বল হরি বল।
বলে দে না, বল বল কোথায় বৃন্দাবন, যেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
গোঠে রাখাল বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভগবতী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে শ্যাম মুরলী বাজায়।
মুরলি বাজায়, মুরলি বাজায়, বাঁশরি বাজায় গো শ্যাম, বাঁশরি বাজায়।
উলুধ্বনি উলুধ্বনি।
মুরলি বাজাই গো রাধে, মুরলি বাজাই, বাঁশরি বাজাই গো রাধে, বাঁশরি বাজাই।
মুরলি বাজায় গো রাধে, মুরলি বাজায়, বাঁশরি বাজাই গো শ্যাম, বাঁশরি বাজায়। গোঠে রাখা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ললিতা সখায়াদি যত সখীগণ নিত্য সেবা করে তারা যুগল চরণ।
ললিতা সখাদি যত সখী গো নিত্য সেবা করে তারা যুগল চরণ।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ নিত্য সেবা করে তারা যুগল চরণ।
তাল বন তমাল বন, দেখো তাল বন আর তমাল বন আর নিধুবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
গোঠে রাখাল বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
যারা যারা বৃন্দাবনে যাবে একদম বড় বড় হাত তুলে একসঙ্গে। তোরা আয় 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 ওরে আয় আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
জয় জয় বৃন্দাবন ধামে কি
জয়।
আর একটু জোরে হবে কি? হবে? হবে না? হবে? জয় জয় বৃন্দাবন ধামে কি জয়, জয় বৃন্দাবন ধামে কি, বঙ্ক বিহারী লাল কি, শ্রীমতী রাধারানী কি। বলি সবাই বৃন্দাবনে এসেছো তো? হ্যাঁ গো, আগে আজকে কাকে খুঁজতে বৃন্দাবনে এলাম? কৃষ্ণকে খুঁজতে এসেছি। তা কাউকে খুঁজতে হলে কি করতে হয় গো বাবা?
ফোন করতে হবে।
ফোন করতে হবে? মায়েরাও বলে হ্যাঁ। কি অবস্থা! ও মা, ধরুন আপনার ছেলে খেলা করতে করতে এদিক ওদিক কোথাও চলে গেছে, আপনি খুঁজছেন, কি করে খুঁজবেন? হ্যাঁ, ডেকে ডেকে খুঁজবেন। তা কৃষ্ণকেও তাহলে ডাকতে হবে, তবে পাওয়া যায় তো। কৃষ্ণকে খুঁজতে এসেছে, এবার খুঁজে পেতে হলে কি করতে হবে? ডাকতে হবে। তো কারা কারা খুঁজে পেতে চান একটু হাত তোলেন দেখি। তাহলে আপনারা ডাকবেন তো? আমার সঙ্গে ডাকবেন? হাত নামিয়ে দিলে পাওয়া যাবে না, হাত তুলেই পাওয়া যায়। দ্রৌপদী হাত এক হাত তুলে পায়নি, দু হাত তুলে পেয়েছিল। তা আমাদেরকেও কৃষ্ণকে পেতে হলে হাত দুটো তুলতে হবে। কি হলো, হাত নেই? তোলো একবার। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই মধুর বৃন্দাবনে। হরি বল হরি বল।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
একবার কৃষ্ণ।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
আমার ভালো লাগছে, মনে আনন্দ হচ্ছে। বাড়িতে ঝগড়া করে এসেছিলে, ভুলেছো না এখনো মনে রেখে দিয়েছো? ভুলে গেছো? মনে শান্তি হয়েছে?